আজকে কাকার Birthday ছিল।
হ্যাঁ, তারপর
তারপর কি, তারপর ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট করে দিও।
টাটা দিয়ে এলো একটা।
টাটা।
তো টাটা বন্ধুরা, আমার পক্ষ থেকে। আর এটা হলো আমার বাতিজি। তো আজকে ভিডিওটা এতটুকুই পর্যন্ত।
আজকে Birthday ছিল কাকার, এদিকে
কইছস
একবার Birthday ছিল, আরেকবার বলে বক্সে রে ও Birthday করে।
সো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আর সবাইকে শুভ সকাল। তো বন্ধুরা আজকে ভিডিওটা হলো আমার Birthday. তো আজকে আমার Birthday, তো আমার জন্মদিনের আজকে হলো দুই তারিখ, মানে দু হাজার পঁচিশে জানুয়ারি মাসের দু তারিখ। তো দু তারিখ হলো আমার জন্মদিন। তো আমার জন্মদিনটা কীরকম কাটে তোমরা অবশ্যই দেখবে ভিডিওটা লাস্ট অবধি। জন্মদিনে আমি কি কি করি তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে, ভালো লাগবে নাকি খারাপ লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো উঠে গিয়েছিলাম সকাল সকালই, তো ঠান্ডা লাগছিল বাইরে, প্রচুর ঠান্ডা বন্ধুরা। তার জন্য এত তাড়াতাড়ি করে উঠতে শুয়ে রয়েছি বিছনাত। তারপর এখন ব্রাশ টাশ করে মুখ টুক ধুয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো ভিডিওটা বন্ধুরা লাস্টেও দেখবে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। সো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ <coughs> বেজে গেলো প্রায় নয়টা। টিফিন টিফিন খেয়ে নিলাম। তো বারবার মার সামনে যাচ্ছিলাম যে মাকে Birthday উইশ বা জন্মদিন <coughs> পালন বা জন্মদিন উইশ করেনি, কিন্তু এখনো পর্যন্ত করেনি। দেখতে পাচ্ছ নয়টা। আর এখন আমি চলে যাব কোথায় তো তোমরা অবশ্যই দেখবে। আর বাইরের অবস্থা দেখবে বন্ধুরা, বাইরে কি অবস্থা আজকে আমার জন্মদিনের দিনে, চলো দেখে নেওয়া যাক বাইরে। এই দেখো বন্ধুরা, একদম ঠান্ডা বাতাস, রৌদ্রের কোনো আতা পাতা নেই। আর নদীর জলটা বন্ধুরা কত পরিমাণে ঠান্ডা হতে পারে, বাইরের অবস্থা। সো ফাইনালি বন্ধুরা আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। বাড়ি থেকে বের হয়ে এই দেখো <coughs> নদীটা, নদীটা পার হয়ে যেতে লাগবে কৃষি জমিতে। আর কৃষি জমিতে কী করবো আমি গিয়ে তোমরা অবশ্যই দেখবে। আর এই জলের বোতলটা নিয়ে নিলাম। তো বন্ধুরা আমার খুব খুশি লাগছে এখন, কারণ জলের বোতলটা যখন ভরার জন্য গেছি তখন হঠাৎ করে মা আমাকে Birthday উইশ করলো, তো তার জন্য আমার খুব আনন্দ লাগছে। চলো আমি এখন নদী পার হয়ে যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা নদীতে নেমে নেমে গেলাম। আর জল দেখতে পাচ্ছ কি ঠান্ডা, কুয়াশা দেখো প্রায় নটা বাজতে শুরু করলো কিন্তু কুয়াশা কমেনি। কিন্তু এদিকে সূর্য মামা প্রায় একটু উঠছে উঠছে লাগছে। তো চলো তাড়াতাড়ি করে জল পেরিয়ে যেতে হবে, কারণ পাও একদম ব্যথা করছে ঠান্ডায়। তো চলো।
আর বন্ধুরা চলে আসলাম আমি নদী পার হয়ে কৃষি জমিতে। তো এখনও আমি যে কৃষি জমিতে গিয়ে বিম পারবো সেই জমিতে এসে পৌঁছইনি। তো বন্ধুরা তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই বলবে আমাকে, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি এত সুন্দর করে কথা বলতে পারি না, তবু ভিডিও বানানোর চেষ্টা করি তোমাদের উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বিম ক্ষেত। তো আস্তে আস্তে আমিও রেডি হয়ে যাব বিম পাড়ার উদ্দেশ্যে। আর কাকিমণি অলরেডি বিম পাড়া শুরু করে দিয়েছে। আর দেখে নাও প্রকৃতির খুব সৌন্দর্য। আর বন্ধুরা তোমাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে, তো সারপ্রাইজটার জন্য অবশ্যই ভিডিওটা দেখবে, সারপ্রাইজটা অনেক অনেক ভালো লাগবে তোমাদের আশা করি। তো বন্ধুরা তোমাদের তো বলেছিলাম যে আজকে আমার জন্মদিন, তে আমার জন্মদিনের আমার মনের মতো হয়তো বা দিনটা এত সুন্দর হয়নি, দিনটা ছিল খুব কুয়াশাচ্ছন্ন, তো ঠান্ডা লাগছিল, তার জন্য সোয়াটার পরে বিম পারবো। আর বন্ধুরা দুজন মিলে অনেকখানি বিম পাড়ার পর বিমের পরিমাণ অনেকগুলা হয়েছে, তো তোমরা অবশ্যই দেখবে। আর বিম দিয়ে কি কি রান্না করা যায় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এটাই তোমাদের কাছে একটা প্রশ্ন থাকবে। আর বন্ধুরা অনেকখানি পরিশ্রম করার পর শরীরটা একটু ক্লান্ত হলো, তার জন্য বসে পড়লাম।
সো বন্ধুরা অনেকখানি বিন পাড়ার পর তোমরা দেখতে পেলে প্রায় অর্ধেক জমি বিম পেরে শেষ করে নিলাম। আর এক ব্যাগের মতো, এক ব্যাগ ফুল হয়নি তো হলো। তো ঘাম হচ্ছে না, এত পরিশ্রম করার পরও ঠান্ডা লাগছে, এত কুয়াশা এত ঠান্ডা, কিন্তু কোমর তো ব্যথা করে, তো তার জন্য একটু রেস্ট করব। তো আমি কাকিমুনিকেও বললাম, তো কাকিমুনি আর আমি দুজন মিলে পারছি। কাকিমুনিকেও বললাম একটু রেস্ট করার জন্য, তো দুজন আর আমি চারের নিচে বসে আছি, কারণ তোমাদের সঙ্গে তো কথা বলতে হবে তার জন্য। তো চলো বন্ধুরা ভিডিওটা লাস্ট অব্দি দেখবে। আর আজকে তো আমার birthday, তো বার্থডের দিনটা কেমন যায়, আর তোমরা যদি আমাকে একটুও ভালোবেসে থাকো তাহলে কমেন্ট অবশ্যই আমাকে শুভ জন্মদিন যদি পারো উইশ করে যাও। তোমাদের আশীর্বাদ ও শুভকামনা আমি অবশ্যই শুভকামনা চাই আমার দুই হাজার পঁচিশটা যাতে অনেক অনেক ভালো যায়, কারণ দু হাজার চব্বিশটার কথা বলে তো বন্ধুরা লাভ নেই। তো চলো বন্ধুরা এখন রাখছি।
আর বন্ধুরা দশ মিনিট রেস্ট করার পর আমিও উঠে গেলাম, আর দুজন মিলে আমরা এতটুকু বিম পেরে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর দেখতে দেখতে বন্ধুরা রৌদ্র উঠে গেল, খুব সুন্দর দিনটা লাগছিল। প্রথমে মনে করেছিলাম যে রৌদ্র উঠবেই না আজকে, কিন্তু ভাগ্যক্রমে আজকের দিনটা খুবই সুন্দর হলো, তো মনটা ভালো লাগছিল। আর বাবু এদিকে দুটা ব্যাগের মধ্যে বিম নিয়ে নিচ্ছে, কারণ একটা ব্যাগ নিয়ে আমাকে বাড়িতে যেতে হবে, আর একটা ব্যাগ বাবু নিয়ে চলে যাবে বাড়িতে। তো বেলা প্রায় গড়িয়ে গেল, দেখতে দেখতে প্রায় বারোটার উপরে বেজে গেল। তা আমিও চলে যাব বাড়িতে। আর বন্ধুরা তোমাদের জন্য যে সারপ্রাইজটার কথা বললাম, তো সারপ্রাইজটা একটু পরে দেখতে পারবে, অপেক্ষা করো। আশা করি সারপ্রাইজটা অনেক ভালো লাগবে তোমাদের।
সো বন্ধুরা তোমরা দেখতে পেলে বাড়িতে আস্তে আস্তে প্রায় বারোটা পনেরো বেজে গেল। তো এখন একটু রেস্ট করবো আর দেখবো লিলিকে দেখতে পাচ্ছি না, ও যেন কোথায় লুকিয়ে আছে, তো ওর সঙ্গে একটু খেলাধুলা করবো। আর মোবাইলের মধ্যে চার্জ নেই, তো মোবাইলটা বসাবো চার্জে। তো টাটা বন্ধুরা, ভিডিওটা তোমরা লাস্ট অব্দি দেখবে, ভালো লাগলো অবশ্যই বাড়িটির পাশে থাকবে। সো বন্ধুরা স্নান টান করে আইলাম, একদম স্নান শেষ করে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসে ভাতও খেয়ে আসলাম। তো এখন দেখতে পাচ্ছ প্রায় একটা বিশ বেজে গেল। তারপর আছে ভিডিওর মধ্যে আছে। তো আজকে দিনটা আমার কেমন যায় তোমাদের বারবার এক কথাই বলছি, তো তোমরা দেখো অবশ্যই ভিডিওটা। টাটা বন্ধুরা। সো বন্ধুরা আমি এখন আবার চলে যাব, দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বেজে, তো এখন আবার চলে যাব খেতে। তো তোমরা তো দেখলেই যে সবটা বিম ক্ষেত পাড়া শেষ হয়নি, তার জন্য এখন আবার বিকাল হয়ে গেল। কালকে তো বাজার বার বন্ধুরা, তো এখন আবার চলে যাবো খেতে। তো চলো বন্ধুরা যাওয়া যাক।
আবারও বন্ধুরা নদীর জল পার হয়ে যেতে লাগবে কৃষি জমিতে, কিন্তু ঠান্ডার পরিমাণটা এখন কম সকালের তুলনায়। আর বন্ধুরা আমি এত সুন্দর করে কথা বলতে পারি না, তবু তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, তোমরা অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখবে।
সো বন্ধুরা তোমরা দেখতে পেলে এখন দেখো বিকেল হয়ে গেল। তো ঘড়িতে তোমাদের টাইমও দেখিয়েছিলাম কয়টা বাজে। কী কারণে চলে আসলাম, বিম পাড়ার জন্য চলে আসলাম, কারণ দুপুরবেলা আমরা দুজনে কাভার করতে পারিনি সবগুলা পেরে, তার জন্য আরেকজনকে নিয়ে আসলাম। তো ওরা অলরেডি চলে গেছে দুজন, আর আমি একজন, তিনজন। তো সকালবেলা তো আমরা দুজনে মিলে পারলাম, তো এখন আমরা তিনজনে মিলে পারবো। তো চলো যাও যাক ক্ষেতের মধ্যে, ক্ষেতের মধ্যে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো।
আর ফাইনালি বন্ধুরা আবারও চলে আসলাম বিম খেতে, বিম পাড়ার উদ্দেশ্যে। আর বন্ধুরা তোমাদের যে সারপ্রাইজটার কথা বললাম, তোমরা এখনই সারপ্রাইজটা শুনতে পারবে। প্রকৃতির একটা সুন্দর সাউন্ড তোমরা শুনতে পাবে, বিশেষ করে শহরে যারা থাকো তাদের জন্য এই সারপ্রাইজটা খুবই খুবই ভালো লাগবে। তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে সাউন্ডটা শোনো। আর বন্ধুরা তোমাদের সাউন্ডটা কেমন লাগলো, সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে দেখতে পাচ্ছ খুঁটি, এই খুঁটি দেওয়া হবে আমাদের ক্ষেতে।
হ্যাঁ সারা দেবো তো, তোমরা না তো।
তো দুজন মিলে খুঁটি কাটছে আমাদের ক্ষেতের উদ্দেশ্যে। আর এটাতে দেখতে পাচ্ছ এটা হলো পটল গাছ। তো আগে তো ছিল, যারা আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো। আর এই যে চার দেখতে পাচ্ছ, এই চারগুলা পটল গাছের উপরে দেওয়া হবে। তো উপরে তো শুধু শুধু চার দিলে হবে না, এই খুঁটি দিয়ে দিতে হবে। তো তারা দুজন মিলে খুঁটি বানিয়ে নিচ্ছে, আর বাবু অন্য ক্ষেতে কাজ করছে। তো চলো বন্ধুরা আবারও চলে যাওয়া যাক বিম পাড়ার উদ্দেশ্যে।
তো বন্ধুরা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর আমরাও চলে যাচ্ছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর তোমরা দেখে নাও লাস্ট বারের মতো বিম ক্ষেতটা, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেল আর ঠান্ডাও লাগছে, তার জন্য আমরা সকলে মিলে এখন চলে যাবো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বন্ধুরা তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছ বাড়িতে আস্তে আস্তে প্রায় পাঁচটা বেজে গেল। আর বন্ধুরা কাজ করার পর শরীরটা অনেক ক্লান্ত, কিন্তু তারা মা ঝিয়ের অবস্থা দেখো না কি করছে, তারা সারাদিনও পরিশ্রম হয় না, সারাদিন খেলে সারাদিন খেলে। আর আমাদের লিলিটো আগের তুলনায় অনেক বড় হয়ে গেছে, ও খুব দুষ্ট হয়ে গেছে, মাকে যন্ত্রণা দেয়। তো মা তো মাই হয় বন্ধুরা। লিলি লিলিয়ে জেমির থেকে দুধ খেতে খেতে জেমির বান একদম মানে কি বলবো রক্ত এনে ফেলেছে যাকে বলবো। তবু জেমি ওর সন্তান মানে লিলিকে কিছু করে না। তার জন্য বন্ধুরা দেখতে পেলাম যে মা মাই হয়, হোক সে মানুষ হোক সে জানোয়ার। তো তাদের দেখতে বন্ধুরা অনেকই ভালো লাগে। আর বন্ধুরা তোমাদের মধ্যে থেকে কে কুকুরকে অত্যাধিক ভালোবাসে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা অনেকখানি ওদের খেলা দেখার পর আমিও হাত পা ধুয়ে বিছানায় শুতে এলাম, কারণ সারাদিন অনেক পরিশ্রম করে শরীরটা ক্লান্ত হয়ে পড়লো। আর দেখতে দেখতে ঘড়িতে প্রায় সাতটা বেজে গেল। আর এদিক দিয়ে মাও টিভি দেখছে। আর বন্ধুরা তোমরা দেখবে অবশ্যই আমার Birthday টা।
এই দেখো বন্ধুরা আমার Birthday কেক বাবু আনছে, এটা হচ্ছে আমার বাতি। তো Birthday কেক আমারে খাওয়াই দিব কেক,
দিচ্ছি দাদা। হুম
আমি খাওয়াই দে।
ওটা সেভ করে দিও।
হুম হ্যালো কাকা, হ্যাপি Birthday
কাকার Birthday.
কও। তো এই বন্ধুরা এটাই ছিল আমার Birthday. তো রাত্র বাজে আটটা। তো আজকে আমার দিনটা এমনভাবে গেল। তো এই ভিডিওটা দিব আমরা কালকে, আজকে এডিট করানোর সময় পাইছি না। তো টাটা বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাইবো। আর আজকের ভিডিওটা বন্ধুরা এতটুকুই, কারণ দুপুরে ভাত টাত খাই রাত্রেবেলা ঘুমাই দেবো। তো আজকের জন্মদিনের দিনটাই এটা হইলো আমার বাতিজি আমার Birthday উইশ করছে, কেক খাওয়াই দিছে। তো টাটা বন্ধুরা।